আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা রাখছি সবাই অনেক ভালো আছেন। আমরা এখানে বন্যা কবলিত মানুষের জন্য কিছু শুকনা খাবারের আয়োজন করেছি এবং এখানে সাথে ওষুধেরও আয়োজন করা হয়েছে, ওষুধের ব্যবস্থা করা হয়েছে, ওষুধও আছে সাথে। এবং এখানে আমরা মোটামুটি চারটা আইটেম রেখেছি, তার মধ্যে সবগুলোই আমাদের প্রস্তুত করা হয়ে গেছে। এখন মোটামুটি এখানে একটা অংশ প্যাকেজিং করা হয়েছে, একটা অংশ প্যাকেজিং করা হয়েছে এবং এখানে আমরা প্রায় আড়াইশো থেকে তিনশো পরিবারের জন্য প্রস্তুত করতেছি প্যাকেজিংগুলো। প্রায় আমাদের কাজ শেষের দিকে আছে। সবাই দোয়া শামিল রাখবেন এবং ভাইদের জন্য দোয়া করবেন, তারা তাদের মূল্যবান সময়টুকু ব্যয় করে এখানে প্যাকেজিং এর কাজ করছে। তো ভাইদের জন্য দোয়া করবেন, ভাইরা যেন ভবিষ্যতেও এভাবে বন্যা কবলিত মানুষের পাশে থাকতে পারে এবং আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন থাকতে পারি। আর এটা সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই নং ওয়ার্ড নিজ সেনবাগ গ্রাম, সেনবাগ, নোয়াখালী। তো সবাই দোয়া করবেন, সাথে থাকবেন।
Ready sir, helper আবার।